আব্বু, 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 আমি একটা শিলুক শিখছি। আমি একটা শিলুক শিখছি আপনার।
এটা কি শিলক শিখছো তুমি? কিসের শিলক?
আমি একটা শিলুক দিব, আপনি পারবেন নি?
আচ্ছা, না হয় চেষ্টা করে দেখলাম। কিসের লোক বলো তো?
আমি একজন রসিক চান, নাকে বসে ধরি কান। এটা কি?
আমি একজন রসিক চান, নাকে বসি ধরি কান। নাকি?
হ্যাঁ।
আমাকে একটু ভাবতে দাও, আমাকে একটু সময় ভাবতে দাও। শিলক মানে তো ধাঁধা, মানে তো একটু সময় নিতে হবে, বুঝছো? একটু ভাবি।
আপনার সাথেই আছে।
আমার সাথে আছে?
হ্যাঁ।
আমি একজন রসিক চান, নাকে বসি ধরি কান। আমি একজন রসিক চান, নাকে বসি ধরি কান, লুঙ্গি, পাঞ্জাবি। হ্যাঁ, পেয়ে গেছি। এই যে। <laughs> ঠিক আছে না?
হ্যাঁ।
এই যে আমি একজন রসিক চান, এই যে নাকে বসছে, দুইটা কান ধরছে, এটা দিয়ে।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। তুমি যেহেতু আমারে হারাই দিতে চাইছিলা আজকা, আমি তোমার একটা দিই তাইলে শিলক দেব।
আচ্ছা।
তুমি বলবা, আমি তুমি একরকম, দেখিতে এক রূপ, আমি কত কথা বলি, তুমি কেন চুপ? দেখো ভালো করে।
এটা আমার ভাবতে অনেক সময় লাগবে।
সময় লাগাও, সমস্যা নাই। তবে তুমি যদি ভালো করে লক্ষ্য করো, তাহলে এই ঘরের মধ্যে, মানে এই রুমের ভেতরেই আছে। তুমি যদি ভালো করে খেয়াল করো, এই রুমের ভেতরেই আছে। বলো তো।
ফ্যান।
না, ফ্যান আর আমি আর ফ্যান কি একরকম দেখতে?
না।
তাইলে খাট।
তাহলে খাট।
খাট আর আমি কি, খাট আর তুমি কি দেখতে একরকম নি?
না। তাহলে মোবাইল।
হ্যাঁ? মোবাইলের মধ্যে কাছাকাছি যাইতাছো কা তুমি? তুমি কাছাকাছি যাইতাছো, ঘরের মধ্যে ভালো করে একটু লোক, ভালো করে দেখো একটু, ভালো করে দেখলে হয়তো তুমি উইঠা উইঠা দেখো, তাইলে হয়তো পাই যেতে পারো। ঠিক আছে? তুমি উইঠা ঘরটা একটু ভালো করে বিচরণ করো, দেখো।
দুই একরকম দেখিতে একরূপ। আরে, এটা তো আমার সাথে সাথে কথা কয় না, খালি আমার এক রূপ। পাইছি বুইটা।
হ্যাঁ?
আয়না।
<laughs> কেমনে বার করলা রে? বুদ্ধি তো কম না তোমার, হ্যাঁ? হ্যাঁ, এটাই চাই না, না?
হ্যাঁ।
হ্যাঁ, আমি তুমি একরকম দেখিতে একরূপ, আমি কত কথা বলি, তুমি কেন চুপ? দেখছো, ওই তো এক জাতে না দেখতে?
হ্যাঁ।
আমি কত কথা বলি, এর কথা কয়নি, এর কথা আসেনি। আচ্ছা, যাক, মিলছে। এখন শোনো, এই আয়না যখন প্রথম আসছিল, এটার একটা মজার হিস্টোরি আছে।
কি?
বুঝছো নি? তোমার জানাই রাখি। হিস্টোরিটা হচ্ছে, এক লোক এক রাজার বাড়িতে চাকরি করতো, বুঝছো নি?
হ্যাঁ।
তো চাকরি করতো পরে এ কি করছে, তোমার এই রাজা মাঝে মধ্যে কি যে দেখে এমনি, বুঝছো নি? একটা আয়না আর কি, ছোট্ট একটা আয়না এইভাবে দেখে। এটা একবার আয়নার প্রথম দিকের হিস্ট্রি কইতাছি, বুঝছো নি?
হ্যাঁ।
রাজা মানে আয়নাটা দেখে, দেখে, দেখে নিজের চুলমুল ঠিকঠাক করে, বুঝছো নি?
হুম।
তো ওই যে জানি এক লোক যে থাকতো রাজার বাড়িতে কাম করতো, এক রাজা কিতা করে রে, দেখা দরকার আমার, বুঝছো? হঠাৎ করে একদিন কি করছে গিয়া, রাজা খালি দেখে গেছে, এও গিয়া এটা খুললে বসছে, বুঝছো নি? রাজা খালি রাইখা গেছে, গিয়া খুললে বসছে। বসার পরে দেখে, ও মাই, এটার ভিতর দিয়ে আর আব্বা। বুঝছো? কমায়, আমার মতো তো পৃথিবীতে আর কেউ নাই, তাইলে অবশ্যই এটা আমার আব্বা। ঠিক আছে? হ্যাঁ? বুঝছো নি? এরপরে কি করছে? কয়, হ্যাঁ, কয়, আমার আব্বারে বহুত দিন পরে পাইছি, ছোটবেলা থেকে দেখি না, এখন পাইছি। ছোটবেলা থেকে আব্বুরে দেখতে পারি না, হ্যাঁ? এটাই তো আমার আব্বুরি। ভাইবা হ্যাঁ কয়, যা, আর চাকরি বাকরি করতাম না, আব্বুরে পাই লাইছি, এখন এটা চুরি করে লই যাইমুগি। ঠিক আছে? হ্যাঁ কি করছে, এই আয়নাটা না চুরি কইরা লইয়া ছুটছে বাড়িতে, বুঝছো?
হ্যাঁ।
বাড়িতে না গিয়া লুকায় লুকায় দেখে, কেউরে দেখা না, বুঝছো?
হ্যাঁ।
এর মা আছে, বউ আছে, কাউকে দেখায় না, না দেখায় দেখায় লুকায় রাখে, বুঝছো? আর অবসর সময় আয়া আয়া একটু একটু দেখে। মাঝে মধ্যে এর বউ মাইন্ড করে, কো, "দেখছো নি রে, এই ফাঁকে ফাঁকে এটা কি করে, এটা কি করে রে? ফাঁকে ফাঁকে আয়া আয়া এটা কি দেখে?" তখন তো আয়না আর বাড়িছে না, দেখছে না কেউ, বুঝছো না?
হ্যাঁ।
এখন বউয়ের সন্দেহ লেগে গেছে গা, যে কি করে দেখি। হঠাৎ করে একদিন এ যখন বাইরে বাড়িছে না নি, একবার ওই ইয়ার ভিতরে টাং ছিল না নি, টাং?
হ্যাঁ।
এই টাঙ্গের ভিতরে রেখে গেছে, মানে ওই লোহার টাঙ্ক আছে না আগে, বুঝছো নি?
হ্যাঁ।
টাঙ্গের ভিতরে রেখে গেছে। বউ কি করছে, খুললা সুন্দর করে এইটার দিকে চাইছে। চাইয়া কো, "ওরে আল্লাহ রে, এ দি আরেকটা বিয়া কইরা ফালাইছে।"
বুঝছো নি? দিছে বড় একটা বিলাপ, বুঝছো? শাশুড়ি আম্মার ডাক দিয়েছে, শাশুড়ি আম্মা গো, তাড়াতাড়ি আইয়েন, বুঝছো?
হ্যাঁ।
কয়, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? কয়, আম্মা গো, আপনার ছেলে যে সর্বনাশ কইরা ফালাইছে। ও কি করছে? ওই যে দেখেন, আপনার ছেলে আরেকখান বিয়া করছে, আপনার সোনার ছেলে আরেকখান বিয়া করছে, বুঝছো?
হ্যাঁ।
এইবার শাশুড়ি কয়, দেখি দেখি তাড়াতাড়ি দাও শুন দি, হ্যাঁ বউটা কেমন আমি দেখা লই, হ্যাঁ বউটা কেমন, বিয়া তো করছে শুনলাম, দেখি হ্যাঁ বউটা কেমন। এখন বেটি তৈল বুড়া মানুষ, বুঝছো নি?
হ্যাঁ।
দাঁত নাই এখানটা, বুঝছো না?
হ্যাঁ।
এরপরে চুলমুল আল্লাহ মাল্লাইল, বুঝছো না নি?
হ্যাঁ।
বুড়া খোল খুললা, হ্যাঁ বুঝছো নি?
হ্যাঁ।
এখন বেটি যখন আয়নার মধ্যে চাইছে, চাইয়া কো, ওরে গোলামের ঘরের গোলাম, তুই বিয়া করলি বালা কথা, এমন বুড়া মহিলা তুই বিয়া করতি নি, দাঁত নাই কোনো নাই, হ্যাঁ এক এমন বিশ্রী দেখা যা, বুঝছো যে সব এবার চামড়া উমরা কি হয়ে গেছে গা, তা এই দেখছো না বুড়া হইলে যে চামড়া উমরা দল হয়ে যাগা, এরকম হয়ে গেছে গা, চামড়া উমরা একবারে দল হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এমন বুড়া একটা মাইয়ার নিয়ে বিয়া করতো, গোলামের ফুতে আজকে আইয়ুব পুরি বাড়িতে, আর এমনি বেটা আইছে। আর পরে বলছে, ওরে গোলামের ঘরের গোলাম, তুই বিয়া করতে বালা কথা, এমন বুড়া মানুষ বিয়া করতে নি? তারপরে হ্যাঁ আমি আবার কোনো বিয়া করলাম, আমি তো বিয়া করি নাই। ওই যে আমরা এটার মধ্যে দেখছি না, ওই যে এই যে তুই যে একটা যন্ত্র আনছ, এটার মধ্যে আমরা দেখছি না তুই যে বিয়া করছিস একজন বুড়া মানুষ। তারপরে হ্যাঁ বাইঙ্গা কইছে, কনা গো মু, এটা তো আমি তো বিয়া করি নাই, ঠিক আছে? এই হলো আয়নার হিস্টোরি, বুঝছো? আয়না যখন প্রথম আসছে সবার এমনি অবাক করে দিছে, বুঝছো? কারণ নিজের চেহারা তো নিজে আগে কখনো দেখে নাই, এই আয়নাতে প্রথম দেখা দেখা মানুষের সন্দেহ করতো, না জানে আরেকজন, না জানে আরেকজন, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে আস্তে আস্তে বোঝা গেছে যে না রে, এটা তো নিজের রূপ, ঠিক আছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। তাহলে আজকাল যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।